পিলারের মধ্যে খেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন একদিন আলোচনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল কিসের আওয়াজ সেই বোখারের বর্ণনা কান্নার আওয়াজ শুনতে পেলেন তাও দশ মাস গর্ভধারিণী উটের কান্নার আওয়াজের মতো সাহাবারা ভয় পেয়ে গেলেন এখন উঠতো না এটা তো মসজিদ মসজিদের ভিতরে কান্নার আওয়াজ বিষ্ণু সাহেব বুঝতে পারলেন তিনি মেম্বার থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের পিলার মধ্যে হেলান দিয়ে ওয়াশ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন